বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্ধ করো, করতে হবে। অশ্লীলতা বেহায়াপনা বন্ধ রাখো, করতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামী। অশ্লীলতা বেহায়াপনা বন্ধ করো, করতে হবে। নগ্নতা বেহায়াপনা বন্ধ করো, করতে হবে। জামাত ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। অশ্লীলতা বেহায়াপনা, নগ্নতা বেহায়াপনা, রমজানের পবিত্রতা। তাকবীর। মাহে রমাদান। বাংলাদেশ জামায়াতে ইসলামী। জিন্দাবাদ, জিন্দাবাদ। রমজানের পবিত্রতা।
দিনের বেলা হোটেল রেস্তোরাঁগুলো বন্ধ রাখতে হবে। নগ্নতা বেহায়াপনা বন্ধ করতে হবে। রমজানের পবিত্রতা রক্ষা করতে হবে। আসুন আমরা আমাদের লক্ষ্মীপুর শহর শাখা, লক্ষ্মীপুর পৌরসভার প্রত্যেকটি ওয়ার্ডে আমাদের আবেদনকে সামনে রেখে প্রত্যেকটি ওয়ার্ডে ওয়ার্ডে স্বাগত মিছিল করবো ইনশাআল্লাহ। আজকের এই প্রোগ্রামের পর্যায়ে
আজকে মাহে রমজানকে স্বাগত জানিয়ে মিছিলের সম্মানিত সভাপতি, লক্ষ্মীপুর শহর শাখার সম্মানিত আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামী লক্ষ্মীপুর জেলা শাখার সম্মানিত সেক্রেটারি জনাব ফারুক হোসেন নবী, সহকারী সেক্রেটারি অ্যাডভোকেট মহসিন কবির মুরাদ সহ সম্মানিত নেতৃবৃন্দ, প্রাণপ্রিয় লক্ষ্মীপুরবাসী, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে যে স্বাগত মিছিলকে সামনে রেখে আমরা প্রথমে বলতে চাই, লক্ষ্মীপুর শহরে কোনো দিনের বেলা হোটেল রেস্তোরাঁ খোলা রাখা যাবে না। রমজানের পবিত্রতা রক্ষা করতে হবে। আমরা বলতে চাই, আজকে এই মানুষের দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি সম্পূর্ণ ক্রয় ক্ষমতার বাইরে চলে গিয়েছে। এই সরকারকে আমরা আহ্বান জানাচ্ছি, অনতিবিলম্বে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ করতে হবে। ন্যায্য মূল্যে যেন মানুষ সকল পণ্য কিনতে পারে, সেই ব্যবস্থা করতে হবে। লক্ষ্মীপুরের প্রশাসনের কাছে আমরা আহ্বান জানাচ্ছি, কোন সিন্ডিকেট করে লক্ষ্মীপুরে যেন সেই ধরনের দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি না করতে পারে, আপনারা মোবাইল টিমের মাধ্যমে তা পদক্ষেপ নেবেন, নইলে কিন্তু ছাত্র এই লক্ষ্মীপুরের প্রশাসনকে ক্ষমা করবে না। সংগ্রামী ভাইয়েরা, আমরা আসুন, আমরা সবাই মিলে এই পবিত্র মাহে রমজান আমরা যেন সবাই সত্যিকার অর্থে তাকওয়া অর্জন করতে পারি, পবিত্রতা রক্ষা করতে পারি, এই জন্য সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আজকে মিছিলে অংশগ্রহণের জন্য প্রিয় লক্ষ্মীপুরবাসীকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানিয়ে আমার কথা।